নমস্কার, NE 24 চ্যানেলে স্বাগত জানাই। আমি বর্ণালী মিশ্র। রংমাই নাগা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী চাকান গাংনাই বাৎসরিক ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব সাড়ম্বরে পালিত হয় কালাবিলে। প্রতি বছরে না, এবছরও লক্ষ্মীপুর বিধানসভার অন্তর্ভুক্ত শিবপুর কালাবিল গ্রামের রংমাই নাগাপুঞ্জিতে 4 দিন ব্যাপী ঐতিহ্যবাহী চাকান গাঙাই বাৎসরিক উৎসবটি রংমাই নাগা সম্প্রদায়ের ধর্মীয় নীতি নিয়ম মেনে উদযাপিত হয়। সমগ্র বিশ্বে বসবাসকারী রংমাই নাগা সম্প্রদায়ের একমাত্র সর্বশ্রেষ্ঠ জীবন্ত উৎসব হলো চাকান গাঙ্গাই। এটি শুকনো বা শীতের ঋতু এবং এটি চাকান গাঙ্গাই নামেও পরিচিত শীত মৌসুমের উৎসব। এটা জীবিত ও মৃত মিশ্রণের এক ধরনের উৎসব। এটি একটি ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব। শুক্রবার গাংনাই বাৎসরিক উৎসবের তৃতীয় দিনে সকাল থেকে কালাবিল গ্রামের রংমাই নাগাপুঞ্জিতে থাকা একটি টিলায় রামফান দেবী ও দেবতাদের স্মরণ করে পূজা অর্চনা করেন রংমাই নাগা সম্প্রদায়ের বিভিন্ন বয়সের যুবক যুবতী সহ বৃদ্ধ বৃদ্ধারা। এই দিনটিতে পৃথিবীর ও প্রকৃতির মঙ্গলার্থে সহ বংশবৃদ্ধির উদ্দেশ্যে সাত্ত্বিকভাবে পুজো করা হয়। পরবর্তী সময় সন্ধ্যা থেকে রাত্রি 11টা অবধি রংমাই সম্প্রদায়ের মেয়ে ছেলেরা তাদের পরম্পরাগত পোশাক পরিধান করে পৃথক ও একত্রিতভাবে নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন। এই 4 দিনব্যাপী ঐতিহ্যবাহী চাকান গাঙাই বাৎসরিক উৎসবের সমাপ্তি ঘটবে 14ই ডিসেম্বর রবিবার। এই দিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ধর্মগুরু গায়াম পাও রংমাই, বাবুনা রংমাই, লিমগুই রংমাই, মাইকিংখং রংমাই, গাইকাপাও রংমাই, থাইঙাম পাও রংমাই, চিংখ্যাং রংমাই, গাইবি রংমাই, কাম গয়াং পাও রংমাই সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। আপনারা এই খবরটি দেখছেন NE 24 channel থেকে। এভাবে আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
আজকে আমাদের ngaselong ভিলেজে গানগাই বাৎসরিক পূজা আজকে তৃতীয় দিনে আমাদের গ্রামে মা ভাই বোনরা আর ইউথ, আমাদের মুরব্বী সবাই আজকে আমাদের রামফান চিংবুটে উপস্থিত। কারণ আজকে দিনে আমরা পবিত্র দিন মানা হয় এই গান গায়ে। আর আজকের দিন আমাদের রামফান চিংবুট আমাদের পরম্পরা বাপ দাদা আমল থেকে এই রামফান চিংবুট আমরা স্মরণ করি। আজকে স্মরণ করার উদ্দেশ্য হলো আমরা এই গ্রামে যাতে জনজাতি আমরা জাতি বৃদ্ধি হয় আর আমরা আশীর্বাদ পাই আর আমরা আয়ু আজকে আয়ু আমরা ভগবানের স্মরণ নেওয়ার কারণ ওইটাই, আমাদের আয়ু বৃদ্ধি হইব, আমাদের জাতি মানুষ গ্রামে বৃদ্ধি হইব, এই উদ্দেশ্যে আমরা আজকে এখানে উপস্থিত।
আমাদের জাতি রংমাই জাতির যে গানগাই উৎসব, হ্যাঁ, সর্ব আসামে রংমাইবাসীদের আজকে খুব হর্ষ উল্লাসের দিন। তো আজকের এই উৎসবের 3 দিন তিথির, যে 3 দিন তিথির এই দিনে আমাদের এই যে একটা রামফান বলে একটা মানে ঐতিহ্যবাহী একটা মানে ইয়ে করে আমরা যাত্রা করি আর কি। তো ওই যে রামফান মানে যে একটা মনোরম একটা উচ্চতর স্থানে আর কি, হ্যাঁ, তুলনামূলকভাবে উচ্চতর স্থানে একটা সুন্দর মনোরম জায়গায় মানে সমস্ত গ্রামবাসী মিলিয়ে আমাদের গ্রাম দেবতার প্রতি এটা পূজা অর্পণ করা হয়। তো আজকে এই যে দৃশ্যটা, এটি হচ্ছে আমাদের আজকে রামফান যে গান গায় উৎসবের একটা পবিত্র একটা পূজা পার্বণের লগ্ন আর কি। তো এখানে আমরা আজকে সমবেত হয়েছি আমাদের ঐতিহ্যবাহী ইয়ে যে ড্রেস, যে ট্রেডিশনাল ড্রেস, হ্যাঁ, পরিবাহিত হয়ে আমরা আজকে এখানে সমবেত হয়ে আজকে এই যে অনুষ্ঠান থেকে আমরা মানে ইয়ে করছি আর কি,
উদযাপন করছি।
উদযাপন করছি।
পর্ব আছে। প্রথম দিন হইল গাইগুয়াং, পরের দিন হইল তামথুয়ান, আর 3 দিনে হইল রামফান। এই আজকে রামফানের দিবস। এই রামফান দিবসে আমরা এই একটা উঁচু স্থানে আইয়া আমরা সকলে সমবেত হইয়া আমাদের এরিয়ার পরিবেশ আমরা এখানে প্রদর্শন করি এবং রামফান দেবতাকে আমরা আজকে পূজা অর্চনা করি, যাতে আমাদের এই এলাকার প্রাকৃতিক যে জিনিসগুলো যাতে ফল ফুল থেকে শুরু করে যেমন জল, মানে সবটাই যাতে চির সুন্দর হয়ে থাকে, যাতে পরিপূর্ণ হয়ে থাকে, সেই জন্য আমরা এখানে আইয়া সকলে সম্মিলিত হইয়া পূজা অর্চনা করি। এই।